مدري كيف غير لي عمري، حسيت بأمان. عمري اللي كان قاسي بعمري صار بلحظة كان كلمة وصار.
শুক্রবার মানেই গুনাহ মাপের আরেকটা সুযোগ। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে আমার ব্লগটি শুরু করছি। একটু সকাল আর রাতটা দেখাবো, মাঝখানে দুপুরটা আমি আজকে স্কিপ করছি। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। আজকে আমি রান্নাঘরটা একটু ডেকোরেশন করব, রান্নাঘরের একটা কর্নার। তো আপনারা যারা ডেকোরেশন ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য হয়তো ভালো লাগার একটা অংশ হতে পারে আজকের ভিডিওর একটা অংশ। এই বোতলগুলি গতকালকে ধুয়ে রেখেছিলাম, তো শুকিয়ে আছে, আর এখন বোতলগুলি রিফিল করে নিচ্ছি। তেল ঢুকানো এটা একটা মোটামুটি বড় ধরনের কাজ, তো সেটা করে নিচ্ছি। সরিষার তেল, সয়াবিন তেল সব কিছু ঢুকিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে রান্না বসাবো, মানে সকালের ভাজি করব। তো আজকে ভাজির রেসিপিটা দিচ্ছি আমি সকাল সকাল এই সবজি ভাজিটা কীভাবে করছি সেটা। আজকের এই রেসিপিটি আপনারা ফলো করে আপনারা যদি করেন আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার খুব টেস্ট লাগে এই রেসিপি ফলো করে যদি আমি ইয়ে করি, ভাজিটা করি আর কি সকালবেলা। সব দিন সমানভাবে করি না, এক এক দিন এক এক স্টাইলে করি। আজকে যে স্টাইলে করছি এটাতে আমার খুব মানে মজা লাগে আর কি, হোটেল স্টাইলে। এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু মৌরি, কালো জিরা আর হচ্ছে একটু শস্য, হলুদ শস্যটা দিব। এটা হচ্ছে মৌরি, মিষ্টি জিরাও বলা যায়। তো এখান থেকে একটু কালো জিরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শস্য। আমি অল্প অল্প দিচ্ছি, এটা বেশি কম হলেও কোনো সমস্যা নেই। এই মশলাগুলির গ্রানটাই এই ভাজির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। একটু হালকা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি আমার গাছ থেকে আনা কারি পাতা। কারি পাতা তো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, যাদের কাছে না থাকে অসুবিধা নেই, কারি পাতা ছাড়াও হবে। দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। আর কাঁচামরিচটা আমি পরে দিব। আর কাঁচামরিচটা আগে দিয়ে দিলে আমার কাছে মনে হয় ঝাল বেশি বেরিয়ে যায়, খেতে ভালো লাগে না। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, একদমই কম। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার। আমি এখানে ধনিয়া পাউডারটাই ইউজ করছি, জিরাটা দিচ্ছি না।
এই প্রসেসে এই ভাজিটা করলে খুবই টেস্ট হয়। আপনারা করে খাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি মজাই হবে। আর এখানে আমি কিউব করে কেটে নিয়েছি আলু আর বরবটি। এখানে গাজর অ্যাড করা যায়, ফুলকপি, বাঁধাকপি, সবজি আসলে যত রকমই হোক সবজি অ্যাড করলে আরও বেশি ভালো। তো আমার কাছে আজকে এই দুইটাই ছিল, আলু আর বরবটি, এই দুইটাই করে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে দিব। যতক্ষণ এগুলি না মজে যাবে, মানে না গলে যাবে, ততক্ষণ আমি ঢাকনা দিয়ে ভেজে নিব। একটু দরকার হলে পানি দিয়ে দিব। এখানে এখন লাস্টে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচের সামান্য একটু গ্রান এবং জাল বের হবে, খেতে ভালো লাগবে। এই যে ঢাকনা দিয়ে আমি ভেজে নিয়েছি, একটু পানি দিয়ে ভেজে এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আমি লবণ চেক করেছি, একদম সব কিছু পারফেক্ট ছিল, খুবই টেস্ট হয়েছে। আর এটা রুটি পরোটার সাথে অনেক বেশি ভালো লাগে।
غرباء غرباء
তবে হোটেলে এলাচ, দারচিনি, তেজপাতা দেয়, আমি সেগুলি দিইনি। তো এগুলি ছাড়া এই মশলা যেগুলি আমি দিয়েছি সেগুলি দিয়ে আমাদের রুচিতে যেভাবে খাওয়া হয় সেভাবে করে নিয়েছি, খুবই টেস্ট হয়েছে। এখন আমাদের রুটি বানানো শেষ, আমি এখন টেবিলে নিয়ে যাচ্ছি, নাস্তা খাবো সবাই। ডিম এবং ভাজি আজকের নাস্তায় ছিল।
نبالي بالطغاة. نحن جند الله دوما، دربنا درب.
তো এই তো খেয়ে নিচ্ছি। খেয়ে আসলে আজকে মুনতাসির পেরেশান করে ফেলতেছে অনেক সকাল থেকে একটু কোল্ড কফি করে দিতে। তো ও নাস্তা খাচ্ছে, আমি কোল্ড কফি করে এনেছি। এখন কি হলো দেখতে পাচ্ছেন, সর্বনাশ হয়েছে। কোল্ড কফি এনে আমি আবার এই ইয়েগুলি স্ট্রগুলি ধুতে গিয়েছিলাম, যার কারণে কোল্ড কফির বরফগুলি উপরে জমে গিয়েছে, যার কারণে এখন আমার টেবিলটাও পড়লো, কাজও পড়লো, আর কফিটাও পড়ে গেল। তো যাই হোক, এগুলি মুছে নিতে হবে, মাঝে মাঝে এরকম হয়ে যায়। তো ওরা খুব পছন্দ করে, বিশেষ করে মুনতাসির কোল্ড কফির এত ভক্ত আর এত পাগল, তো মাঝে মাঝে করা হয় ওর জন্যই। আমি এখন মগে মানে জগে আর কি ইয়ের ব্লেন্ডারে একটু চেক করে নিচ্ছি লবণ টবণ ঠিক, মানে সরি <laughs> লবণ না, মিষ্টি ঠিক ছিল কি না, একদম পারফেক্ট হয়েছে। তো এখন হচ্ছে রাতের দৃশ্য, মাগরিবের নামাজ পড়ে বারান্দার দিকে তাকাতে খুব ভালো লাগতেছিল, আর সেটাই ধারণ করে নিয়েছি আমার ক্যামেরায়। কারণ হচ্ছে আলো ছায়াতে খুব ভালো লাগতেছে। আর এই যে মাঝখানের হলুদটা মনে, হলুদ টেবিলটা মনে হচ্ছে একটা ফুল ফুটে আছে সবুজের মাঝখানে। আর আলো ছায়াটা বেশি বেশি পড়তেছে আলোটা, কারণ হচ্ছে সামনে মার্কেটের আলোটা আমাদের বিল্ডিংয়ের সাথে রিফ্লেকশন করছে, মানে আর মার্কেটকে সাজানোর কারণে এত বেশি আলো আমাদের বিল্ডিংয়ের উপরে পড়তেছে, যার কারণে আমাদের বারান্দা এত আলো হয়ে আছে, খুব সুন্দর লাগতেছে। আর আকাশটা সকাল থেকে যদিও বৃষ্টি বৃষ্টি ছিল, আকাশটা বেশি ভালো না হলে এখন সন্ধ্যার পরে আকাশটা পরিষ্কার আর আলো দিচ্ছে আর কি। তো এই যে আমাদের বাসার সামনে দুইটা বড় গাছ ছিল, রাস্তা ঠিক করার কারণে ওই গাছগুলিও কেটে দিয়েছে, যার কারণে আমাদের বিল্ডিংয়ের সামনেটা একদম ফ্রেশ হয়ে গিয়েছে। আর তালতলার সামনের এই রাস্তাটা একদম সুন্দর <laughs> নতুনভাবে করা হয়েছে, যার কারণে অনেক পরিষ্কার এবং নতুন রাস্তা দেখা যায় আর কি। গত কয়েকদিন থেকে রাস্তা মেরামত মানে করে এখন সুন্দর রাস্তা, নতুন রাস্তা হয়েছে, দেখতে ভালোই লাগছে। তো এটা দেখে আমার সাহেবকে বললাম চলেন একটু বাইরে যাই, হেঁটেও আসি, আর একটা কাজ আছে সেটা সেরে আসি। তো উনি বললো আচ্ছা রেডি হও। আর আমি এই তো আমার বারান্দা, আকাশ, আমার গাছ সব কিছু দেখে এখন রেডি হয়ে নেব।
غرباء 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 غرباء.
তো রেডি হয়ে আমরা আমাদের কাজ সেরে, এই যে টুকটাক কাজ সেরে এখন এসেছি বিএফসিতে, বাসার পাশেই। বিএফসিতে একটু বললাম যে আমি বার্গার খেতে ইচ্ছে করেছে, <laughs> তো বার্গার না খেয়ে কিনে এখন উনি বললো চিকেনটা খাও, বার্গারটা মনে হচ্ছে এখানে ভালো হবে না নাকি কী যেন মানে বললো, যার কারণে বার্গার আসেনি, এসছে চিকেন ফ্রাই। তো অসুবিধা নেই, যে কোনো একটা হলেই হবে। আর ছেলেদের জন্য এই যে প্যাকিং করে নিয়েছি, এখন বাসায় চলে যাচ্ছি খেয়ে দিয়ে আর কি। বাসায় এসে একটু যেহেতু বাইরে যাওয়ার পরে একটু মানে রিল্যাক্স আছি, মাইন্ডটাও ফ্রেশ আছে, তো ভাবলাম এই কাজটা করি রান্নাঘরের। তো এখানে আমি আমার পুরনো এই রুটি ইয়েটা ফিরাটা আর কি, এটা বড় সাইজটা আর এটা ছোট সাইজ, এটা আমি আগেই কালার করে দুইটা হ্যান্ডেল লাগিয়ে ট্রে বানিয়ে রেখেছিলাম। তো এটা আসলে ছোট সাইজটা, এটা বাঁকা ছিল, যার কারণে অনেক সময় বাঁকা হয়, রুটি বেলতে সোজা হয় না, যার কারণে ওই ফিরাগুলো ইউজ করতে সুবিধা লাগে না। তো এগুলিকে ফেলে না দিয়ে এরকম কাজে লাগাতে পারে না, এরকম চপিং বোর্ডও চক বোর্ডও বানাতে পারেন। আমি যেরকম করছি কালো কালার করে বা বিভিন্ন কালার করে ইয়ে করে আর কি। এই কালারটা হচ্ছে গ্রিলে যে কালার করা হয় এনামেল পেন্ট করে করলে তারপরে এরকম লেখা টেখা যায়, তো অথবা এরকম যে কোনো কাজই আসলে ডিআইওয়াই করা যায়। তো এটা আমি পুরনো এই ফিডারটা সেটা দেখিয়ে দিলাম। এখন আমি যে এই ফিডারটা নিয়েছি সেটা দিয়ে আজকে একটা ডিআইওয়াই করছি বা একটা কাজ করছি আর কি। এটা অনেক পুরনো, তো এটা রেখে দিচ্ছি, এটা আসলে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি দেখিয়ে দিলাম। এটা আমার পুরনো একটা কোনো একটা কিছুর অংশ আর কি। আমার মেবি আমার ফ্ল্যাটে যখন শান্তিনগর ছিলাম ওখানের একটা ঝাড়বাতি ভেঙে গিয়েছিল, ওইটার কোনো একটা অংশ ছিল। তো এরকম দুইটাই আছে। এটা এখন আমি লাগিয়ে নিব এটার এই ফিডারটার নিচে। তো এরকম আপনাদের কাছে ওইরকম না থাকলে এরকম গ্লাসকে যে কোনো গ্লাস এরকম উপট করে অথবা এরকম নিচ নিচে ঘাম লাগিয়ে গ্লুগানটা লাগিয়ে এরকম একটা মানে ফায়া তৈরি করে যে কোনো কর্নারটাকে সাজিয়ে নিতে পারেন। সাজানো অথবা আমরা ছোটো ছোটো বয়মগুলি আছে, সসের বোতল আছে, এরকম একটা গোল টে টাইপের রাখলে বা এরকম একটা টের মতো করে এটাকে বানিয়ে রাখলে দেখতে অনেক বেশি ভালো লাগে। আইডিয়ার সুবাদে আমি দেখিয়ে দিলাম আর কি। তো এটাতে এখন আমি ঘাম লাগিয়ে নিব, আমার এরকম হবে আর কি দেখতে। তো আমাদের দেশে তো আসলে সব কিছু একদম অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাইরের রাষ্ট্রগুলিতে তো অনেক কিছু অনেক সহজেই পাওয়া যায় আর অনেক কম দামেও। আমাদের দেশে তো একদিকে অনেক বেশি দাম, আবার অন্যদিকে হচ্ছে পাওয়া যায় না সব কিছু। তো এরকম আমরা জোগাড় করে নিতে পারি, যে কোনো কিছুকে নিজের মতো করে বানিয়েও নিতে পারি। তো যাই হোক, কোনোরকম চালিয়ে নেওয়ার জন্য এটাকে আমি গ্লুগান লাগিয়ে নিয়েছি। আর এই কর্নারটা আমার চুলার পাশে ডান দিকের কর্নারটাকে আমি একটু ডেকোরেশন করব। যেহেতু আমি ভিডিও করি, তো একটু আশপাশটা সুন্দর থাকলে আপনাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে, সেজন্যই আপনারা চাইলে আপনাদের রান্নাঘরটা ভিডিও ছাড়াও নিজের মন মতো করে সাজিয়ে নিতে পারেন। এখন এই কর্নারটাতে দিয়ে দিয়েছি। আর এটা একটা জগ সিরামিকের আর কি। এটা আমার মুনতাসির হওয়ার পরে কেউ একজন আকিকাতে, ওর আকিকাতে গিফট দিয়েছিল। তো এত বছর, প্রায় 12-13 বছর। আর এটা আমার মানে টি পটের সাথেই সেটের ছিল, কিন্তু এটা ডাকনাটা ভেঙে গিয়েছে, তো ওইটা এখন আমি এখানে কাজে লাগাচ্ছি। আর এই দুইটা চামচ আমি কিছুদিন আগে এনেছি, এই যে সামনের ট্রলি থেকে আর কি, কাঠের জিনিসপত্র বিক্রি করে, তো ওখান থেকে এই দুইটা মনে হয় 60 টাকা নিয়েছে। ছোটো ছোটো কিউট আমি চামচগুলোই কয়েকদিন জোগাড় করতেছিলাম, দেখতে পাচ্ছেন। তো এগুলিকে চোখের আড়াল না করে চোখের সামনেই রাখার জন্য এখন এই কাজটা করছি। তো যে চামচগুলো দেখতে সুন্দর, আমার কাছে ভালো লাগে, আবার হাতের কাছে রাখলে আমি বিভিন্ন রান্নাতে বা বিভিন্ন কাজে ইউজ করতে পারবো, সেজন্য আমি এখানে রেখে দিচ্ছি। আর কথায় আছে না, চোখের আড়াল হলে মনেরও আড়াল হয়ে যায়, তো সেজন্য চোখের আড়াল না করে চোখের সামনেই রাখছি এই চামচগুলো। তো এগুলো আস্তে আস্তে আমি কালেক্ট করছিলাম গত কয়েকদিন থেকে, মাথায় এসেছে এভাবে একটু সাজাবো। তো যাই হোক, এখন আমি দুইটা মগে এভাবে, মানে আরেকটা ছোট মগ, এটাও আমার চায়ের মগ, তো এটা বেশি একটা ইউজ হয় না, তো এই জন্য এখানে আমি এখন ডেকোরেট হিসেবে কাজ করছি। এতদিনের জমানো সব স্পুনগুলো, কাঠের চামচগুলো, খুন্তিগুলো আমি এখন এখানে সাজিয়ে নিয়েছি। আর একটা ছোট সস স্ট্যান্ডের উপরে আমি মোমবাতি দিব, এই জন্য এভাবে রেখেছি। তো এখন যেহেতু রাত্রিবেলা, আমি আর মোমটা খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, তো সকালে খুঁজে এটাকে একটু জ্বালিয়ে দেখবো আর কি। তো মাঝে মধ্যে আমার কাছে রোজ ইয়েটা আছে, কি যেন বলে, সুগ্রান, যাই হোক ওটা মনে আসতেছে না, ওইটা দিয়ে রান্নাঘরটা রিফ্রেশ করার জন্য এই মোমবাতিটা জ্বালালে অনেক সময় মশা মাছি আর আসবে না। যাই হোক, কর্নারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।